নাসির মুন্সির দূর সম্পর্কের ভাই বিড়বিড় করে একটা দোয়া পড়তে পড়তে মৌলভী সাহেবের বাড়ির দিকে গেল। বাইরের দরজায় ধাক্কা দিয়ে উঁচু গলায় ডাকল, হুজুর, মৌলভী সাহেব, দরজা খোলেন। মৌলভী সাহেবের বয়স হয়েছে, কানে কম শোনেন। অনেকক্ষণ ডাকাডাকি করার পর একটা হ্যারিকেন হাতে ঝুলিয়ে দরজা খুলে বের হলেন। মৌলভী সাহেব মনে হয় চোখেও কম দেখেন। হ্যারিকেনটা ওপরে তুলে দেখার চেষ্টা করলেন। জিজ্ঞেস করলেন, কেডা, মুর্দা আনছ নাকি? যে হুজুর, ভাইসাব ইন্তেকাল করছেন। মৌলভী সাহেব বিড়বিড় করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। তারপর একটা নিঃশ্বাস ফেলে বললেন, গোর দেওয়ার জায়গায় আর নাই, পুরান কবরের ওপর দিতে হবে। আপনাদের ভাই বেরাদরের গোর আছে এইখানে। যে না হুজুর, আসেন দেখি জায়গা পাই নাকি। মৌলভী সাহেব হ্যারিকেন হাতে টুকটুক করে হেঁটে কবরস্থানের দিকে গেলেন। এই কবরস্থানের প্রত্যেকটা কবর তার নখদর্পণে। বুড়ো হয়ে অনেক কিছু ভুলে গেছেন, কিন্তু কোনটা কার কবর সেটা ভোলেন না। আস্তে আস্তে পা ফেলে সাবধানে হাঁটতে হাঁটতে অনেকটা বিড়বিড় করে নিজের সাথে কথা বলতে থাকেন। একটা ঝাপড়া লিচু গাছের নিচ দিয়ে হেঁটে যাওয়ার সময় নাসির মুন্সির ভাই বলল, এইখানে তো ফাঁকা জায়গা আছে। মৌলভী সাহেব মাথা নাড়লেন, না, এইখানে গোড় দেওয়া যাইবে না। কেন, কারো জন্য রিজার্ভ? না, জায়গাটা গরম। নাসির মুন্সির ভাই অবাক হয়ে বলল, গরম? মতি বিড়ি টানছিল বলে মুরব্বিদের পেছন পেছন আসছিল। এবারে বিড়িটা হাতের তালুতে লুকিয়ে একটু এগিয়ে আসে জিজ্ঞেস করল, গরম মানে কি? মৌলভী সাহেব একটু বিরক্ত হয়ে বললেন, তুমি জানো না গরম মানে কি? মতি সরল মুখ করে মাথা নাড়ল, বলল, না মৌলভী সাহেব, গোর কেমন করে গরম হয় জানি না। মৌলভী সাহেব একটা নিঃশ্বাস ফেলে বলল, গরম মানে কি জানতে চাও? তাহলে মাঝরাতে একলা এইখানে আইসো, কি হয় তখন তুমি নিজেই শুনবা। মতির কৌতূহলে এবার যথেষ্ট বেড়ে গেল। সে প্রায় অনু অনুনয়ের স্বরে বলল, কি শুনব হুজুর? মাটির তলা থেকে ধুপ ধুপ শব্দ হয়। মতি অবাক হয়ে বলল, কি বলেন হুজুর? এখন তেনাগো কথা বাদ দাও, নাউজুবিল্লাহ।